সন্ধ্যা হলেই থাকতেছে না কারেন্ট। এই গরমে কোন বিবেকে আপনারা কারেন্ট নিতে পারেন? আবার সুযোগ পেলেই তো দুইশোর বিল দুই হাজার করে ছাড়েন। দুর্নীতি আর কম করলেন না, মরার আগে একটু ছাড়েন। সাধারণ মানুষ মরে গেলেও খোঁজ এরা রাখে না। তাই আজকে আমার ভিডিওর বিষয়, দেশে কারেন্ট কেন থাকে না? চাচা, কারেন্ট থাকে না কে?
ওই শালাগেরা কয়লা পুড়িয়ে গেছে মনে হয়।
আ তা কয়লা ক্যাম্বা করে ফুরাইলো?
ওই আমি সকালবেলা উঠে কয়লা দিয়ে দাঁত মাজি তো, তা আমি কয়লা পুড়িয়েছি। হ্যাঁ হ্যাঁ আমারটাই শোনা, হ্যাঁ হ্যাঁ আমারটাই শোনা, আমি কয়লা পুড়িয়েছি।
তা মানে আমি করতে চাচ্ছি, কয়লাই যদি না থাকে তাহলে বড় বড় বিদ্যুৎ কেন্দ্রীয় বানিয়ে লাভটা কি?
ওই লাভ যাদের হয়েছে তাদের কাছে শুনে আসো। ওই বিদ্যুৎ কেন্দ্র হোক আর ওই ফ্লাইওভার হোক, কাজ পালেই তো লাভ।
তা কিরম চাচা, যদি বিদ্যুৎ কেন্দ্রে কয়লাই না থাকে, যদি বিদ্যুৎ বিদ্যুৎই উৎপন্ন না হয়, তাহলে লাভটা কিরম করে হবে?
এক বিদ্যুৎ কেন্দ্র বানাতে যায় কন্ট্রাক্টর, ভেকওয়ালা, ইঞ্জিনিয়ার যা মাইরাছে, এতে তো আর ভয় রয়েছে, আর যা হয় তা তো হবেই নি।
তা ভৈরেছে মানে কি ভৈরেছে চাচা?
পকেট পকেট যে যেরকম পাইরাছে সে সেরকম ভয় আছে।
তাহলে এখন আমাদের কি হবে? আমরা যে কারেন্ট কারেন্ট ছাড়া মোলাম।
তোমরা মরলে তো লাভ, তোমরা মরে মাটির তলে যায় পয়সা কয়লা হইবে, ওই কয়লা দিয়ে আবার বিদ্যুৎ উৎপন্ন করবে।
তার মানে চাচা আপনি করতে চাচ্ছেন আমরা মরে পচে সার হয়ে সব কয়লা হয়ে যাব, আর ওই কয়লা দিয়ে আবার বিদ্যুৎ উৎপন্ন হবে।
गाइस इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा। बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत
এতদিন এই কয়লার অভাবে তাহলে এই কারেন্ট বন্ধই থাকবে?
ব্যস্তে আমার দই ধরতে গেলে আমার গদিও কারেন্টের মধ্যে থাকবে না নে।
लगता है। तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
একটু পরে র্যাব এসে বলবে নে this is a RAB, দরজা খোল। ওর সমস্যার মধ্যে আমি পড়তে রাজি না।
ঠিক করেছো চাচা, উচিত কথা করতে গেলে আবার গদি থাকবে না নে। লাস্টে ওই র্যাপে আসি এই ও কবে নে। ওই চাচা, তাহলে লাস্ট ফিনিশিং একটা, যারা বিদ্যুৎ সংলগ্ন কর্মকর্তা আছে দেশে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে দাও।
তোমাদের গাল চড়িয়ে লাল শাক বনে দেবো শালারা করতে।
এমনিতেই যে গরম পড়তেছে, কারেন্ট থাকতেছে না, চাচা মনে হচ্ছে আরো গরম হয়েছে। থাক, ওদিকে যাই।
কারেন্ট কিভাবে থাকবে? ধরো তুমি সেটা ভরিয়ে কাচ্চি বিরিয়ানি খাই আসলে সারাদিন না খেয়ে, তাহলে তুমি কি আমার কষ্ট বুঝবা?
না।
এই যে ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, ওই দেশের কত সৈনিক, সাধারণ মানুষ গুলি খেয়ে বোম খেয়ে মরে যাচ্ছে, আর আমরা কি করছি? কোকা কোলার বদলে সেভেন আপ খেয়ে আমরা সহযোদ্ধা মনে করছি। ওগার বোম খেয়ে জানে জ্বালা, আর তুমি দেশে এসে কইতাছো বয়কট কোকা কোলা।